সাঁতরে ইংলিশ চ্যানেল জয় করল মেদিনীপুরের কৃতি সন্তান আফরিন জাবি। মঙ্গলবার ভারতীয় সময় রাত 9টা 31 মিনিটে ইংলিশ চ্যানেল পার করে সে। সূত্রের খবর, দুর্গম ইংলিশ চ্যানেল জয় করার ক্ষেত্রে আফরিনের সময় লেগেছে মাত্র 13 ঘন্টা 45 মিনিট। 21 বছর বয়সী আফরিন Midnapur শহরের দেওয়াননগর এলাকার বাসিন্দা। বর্তমানে Midnapur কলেজের সমাজবিজ্ঞানের ছাত্রী। সাঁতারু হিসেবে তার ঝুলিতে রয়েছে একাধিক সাফল্য। লন্ডনের ইংলিশ চ্যানেলকে পাখির চোখ করে দীর্ঘদিন ধরেই অনুশীলন করছিল আফরিন। অবশেষে এলো সাফল্য। জানা গিয়েছে, মঙ্গলবার ভারতীয় সময় সকাল 7টা 45 মিনিটে ইংল্যান্ডের ডোভার থেকে যাত্রা শুরু করে আফরিন। ডোভার থেকে উত্তর ফ্রান্সের ক্যাপ গ্রিসনেস পর্যন্ত প্রায় 34 কিলোমিটার পথ সাঁতরে অতিক্রম করতে তার সময় লেগেছে প্রায় 13 ঘন্টা 45 মিনিট। উল্লেখ্য, গত 9 জুলাই ইউরোপ পাড়ি দেয় আফরিন। সোমবার হেলথ চেক আপ করা হয় আফরিনের। এরপর মঙ্গলবারই আটলান্টিক সাগরের মাত্র 11 ডিগ্রি কনকনে ঠান্ডা জলে সাঁতার শুরু করে সে। জানা গিয়েছে, লক্ষ্যে পৌঁছানোর পর আফরিন খানিক অসুস্থ হয়ে গেলেও বোটে থাকা চিকিৎসকরা তার দেখভাল শুরু করেছে। আফরিনকে শুভেচ্ছা বার্তা জানিয়েছেন জেলা শাসক, জেলা পুলিশ সুপার সহ জেলা প্রশাসনের আধিকারিকরা।
লাগছে?
খুব ভালো লাগছে, হ্যাঁ, খুবই ভালো লাগছে যে একটা Midnapur শহরের ঐতিহ্য বলতে পারি। কারণ ব্যাপারটা হচ্ছে, এর আগে অবিভক্ত পশ্চিম মেদিনীপুরের, পুরো অবিভক্ত মেদিনীপুরের এই প্রথম সাফল্য। হ্যাঁ, তো সেই হিসাবে আমার নিশ্চয়ই পিতা হিসাবে খুব গর্বিত।
কতদিন ধরে অনুশীলন করছিল?
অনুশীলন প্রায় 14 বছর ধরে অনুশীলন করছে Midnapur সুইমিং ক্লাবে।
আপনার সাথে মেয়ের কথা হয়েছে?
মেয়ের সঙ্গে কাল রাত্রি 1:30টার সময় কথা হয়েছে এবং ও প্রোগ্রামটা করার পরে অসুস্থ হয়ে পড়েছিল।
এখন কেমন আছে?
এখন ভালো আছে এবং বিভিন্ন এ হয়েছে, মানে শারীরিকভাবে একটু দুর্বল হয়ে গেছে, ফোসকা ফোসকা এসব পড়ে গেছে। হ্যাঁ, তো দীর্ঘ সময় এ করার পরে, হ্যাঁ, এবং জেলিফিশ ফেলিফিশগুলোতে ওকে কিছু কামড়া কামড়িয়ে করেছে।
যে দীর্ঘ সময় যদি
তো যে কারণে ও একটু মানে ফিট আছে, মানে ইয়ে করতে পারছে না, মানে এখন রেস্টেই আছে।
মেয়ে কতটা আনন্দিত এই?
মেয়ে খুবই খুবই এক্সাইটেড, খুব এক্সাইটেড হয়েছে এবং বিভিন্ন ইয়ের থেকে খোঁজ খবরে নেওয়ার জন্য মেদিনীপুরবাসীরা যেভাবে এক্সাইটেড হয়েছে এবং বিভিন্ন যে খোঁজ নিচ্ছে, এই খোঁজগুলো যখন ওর কাছে পৌঁছাচ্ছে ও আরও খুশি হচ্ছে।
একটা বিষয় বলুন, সেটা হচ্ছে যে এই ইংলিশ চ্যানেল ড্রাইভ করার জন্য কতদিন ধরে প্রিপারেশন নিচ্ছিল?
ও আমরা গত 5 বছর ধরে অ্যাপ্লিকেশনের মাধ্যমেই ছিলাম, যাতে করে আমরা চ্যানেল সুইমিংটা করতে পারি, কিন্তু আমরা এই সুযোগটা পাচ্ছিলাম না। তো এই সুযোগটা গত বছর আগস্ট মাসে আমাদের কাছে খবরটা আসে যে একটা স্লট ফাঁকা আছে। সেই স্লটটা গত বছর আগস্ট মাসে আমরা বুক করেছিলাম, ঠিক আছে, এবং এই আগস্টে ডেট পেলাম আর কি। হ্যাঁ,
কি ইচ্ছে মেয়েকে, মেয়ে কোন এর পরের লক্ষ্য কি মেয়ের, কি বলবে?
মেয়ের পরের লক্ষ্য জিব্রাল্টার টাওয়ার করবে, গত পরশু দিনই আমার সাথে কথা হয়েছিল নামার আগে, যে আমি জিব্রাল্টার করবো, এরপরে পক প্রণালী করবো, হ্যাঁ, বিভিন্ন যত বড় বড় কম্পিটিশানগুলো আমি করব এবং যাতে করে আমি মেদিনীপুরের একটা ভালো জায়গায় দাঁড়াতে পারি।
বিশ্বের দরবারে যাতে নাম
হ্যাঁ।
দেখুন, আমাদের এই ঐতিহাসিক Midnapur শহরে মুকুটে একটা নতুন পালক যুক্ত হলো। ঐতিহাসিক Midnapur শহর আমাদের প্রত্যেকের অত্যন্ত গর্বের শহর। এই শহরের যে সুইমিং পুলে ছোটোবেলা থেকে আমিও সুইমিং করে বড় হয়েছি এবং এখনও সেই Midnapur সুইমিং ক্লাবের আমি সদস্য, সেই সুইমিং পুল থেকে উঠে আসা আমার প্রতিবেশী একটি ছোট্ট মেয়ে আফরিন জাবি গতকাল 34 কিলোমিটার 13 ঘন্টা 45 মিনিট অত্যন্ত কঠিন ইংলিশ চ্যানেল অতিক্রম করে আমাদের এই শহরকে গর্বিত করেছে। আমরা প্রত্যেকেই অত্যন্ত গর্বিত এবং আফরিনকে ধন্যবাদ জানানোর কোনো ভাষা নেই। Midnapur সুইমিং ক্লাব গর্বিত, ঐতিহাসিক Midnapur শহর গর্বিত, ঐতিহাসিক Midnapur শহরের প্রত্যেকটি নাগরিক আজকে গর্বিত আফরিন জাবির জন্য। আমরা অপেক্ষায় থাকলাম আফরিন আগামী 15-16 তারিখের দিকে ফিরে আসবে, কারণ যেহেতু ইংল্যান্ড থেকে আরও একটা ওর ওখানে কম্পিটিশান আছে, ওটা করে তারপরে ও দিল্লিতে আসবে, তারপরে দিল্লি থেকে কলকাতা বিমানবন্দর থেকে কীভাবে ওকে সংবর্ধনার মধ্য দিয়ে আমরা আমাদের মেদিনীপুরে আনতে পারি তারও একটা আমরা আলোচনা করছি।